আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অফিসারদের মাথার দাম পাঁচ লাখ টাকা, জওয়ানরা এ কথা কেন বলল আজও জানতে পারেনি। ইত্তেফাককে দেওয়া সাক্ষাৎকারে শহীদ লেফটেন্যান্ট কর্নেল সাইফের স্ত্রী শাহিনুর পারভীন। পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা। ইলন মাস্ককে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানিয়ে প্রধান উপদেষ্টার চিঠি। বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট সেবা চালুর প্রস্তাব। ধর্ষণের প্রতিবাদে ক্ষুব্ধ শিক্ষার্থীরা চলন্ত বাসে শ্লীলতাহানির মামলা ডিবিতে। চ্যাম্পিয়ন্স ট্রফি রাওয়ালপিন্ডিতে শান্তদের আজ বাঁচা মরার লড়াই। সরকার সম্ভবত তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে বলেন তারেক রহমান। বাংলাদেশ ইতিমধ্যেই মধ্যম আয়ের ফাঁদে রয়েছে, ডক্টর জাহিদ হোসেন। ঢাকাকেই ঠিক করতে হবে তারা দিল্লির সঙ্গে কেমন সম্পর্ক চায়, জয়শঙ্কর। বাংলাদেশে উগ্র বামপন্থী কমিউনিস্টদের ভোট দিতে উনত্রিশ মিলিয়ন ডলার দেয় যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। সমকাল, সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে, নির্বাচন ডিসেম্বরে, বড় ধরনের সংস্কার হলে আগামী বছর জুনের মধ্যে। এম এম নাসিরউদ্দিন প্রধান নির্বাচন কমিশনার। ইসি নিরপেক্ষ থাকলে মাঠ পর্যায়ে খুব বেশি ঝামেলার সুযোগ থাকবে না, আব্দুর রহমানের নেল মাসউদ নির্বাচন কমিশনার। প্রাতিষ্ঠানিক আইনি ও কাঠামোগত সংস্কার না করে নির্বাচনের পথে হাঁটলে একই অন্ধকার আসবে, ডক্টর বদিউল আলম মজুমদার সদস্য জাতীয় ঐকমত্য কমিটি কমিশন। নিউজ প্রিন্টের শুল্ক ও ভ্যাট কমানোর দাবি নোয়াবের। কেমন সম্পর্ক চায় তা বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের ভরসা বিএনপি, সম্পর্ক উন্নয়ন। পিন্ডিতে আজ জ্বলে উঠবে কি বাংলাদেশ? কারা কিভাবে ব্যয় করেছে নিশ্চিত করছে না কেউ, ট্রাম্পের উনত্রিশ মিলিয়ন নিয়ে জল্পনা। ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, দুর্ভোগে রোগীরা। মেয়েটাকে সবার সামনে ধর্ষণ করে দুজন, বাসে ডাকাতি ও শ্লীলতাহানি।
যুগান্তর, আওয়ামী দুষ্কর্মের দোসর শিক্ষিত তস্কর, ব্যাংক বিনাশে তিন গভর্নর। আতাউরের আমলে নানা অপকর্ম শুরু, জাল জালিয়াতি আড়াল করেছেন ফজলে কবির। টাকা ছাপানোর হিড়িক রউফের সময়। প্রতিরক্ষা শক্তিশালী না হলে পররাষ্ট্রনীতি কার্যকর সম্ভব নয়, সেনাপ্রধান। নাহিদের পদত্যাগের গুঞ্জন, দল ঘোষণা বুধবার, নেতৃত্বে থাকছেন নাহিদ আক্তার। কোহলির রেকর্ডে পিষ্ট পাকিস্তান, আহতদের চিকিৎসা বন্ধের নির্দেশ ছিল হাসিনার। রাজধানীতে রাতে ফিল্ম স্টাইলে তিন ছিনতাই, ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যে তোলপাড়। দৈনিক আজকের পত্রিকা, ডিসেম্বরে কোন ভোটের প্রস্তুতি, ভোটের রাজনীতি, বিএনপি চায় দ্রুত জাতীয় সংসদ নির্বাচন, অন্য নির্বাচন প্রতিহতের ঘোষণা। আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জামায়াত, দলটির চাওয়া ভোটের আগে যৌক্তিক সংস্কার। আওয়ামী লীগের বিচার, নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন আগে চান জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতারা। জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, সবকিছু নির্ভর করছে ঐকমত্য কমিশনের সিদ্ধান্তের ওপর। ব্যাটিং স্বর্গে আশা বাঁচিয়ে রাখার সুযোগ বাংলাদেশ নিউজিল্যান্ড। সাবেক বাইশ ডিসির আর্থিক অনিয়ম পেলে ব্যবস্থা জনপ্রশাসন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের রিটার্নিং কর্মকর্তাদের বিষয়ে খোঁজখবর চলছে। সচিবের নয়টি শূন্য পদে নিয়মিতদের নিয়োগ হবে দুই এক দিনের মধ্যে। এস আলম গ্রুপের আরও আট হাজার একশো তেত্রিশ কোটি টাকার শেয়ার অবরুদ্ধের নির্দেশ। আগুনে লড়াইয়ে ছিল না আগুন ই, ভারত পাকিস্তান ম্যাচ। রাস্তায় ডাকাতি, মহাসড়ক বন্ধ নিরাপত্তার স্বার্থে। নওগাঁ হবিগঞ্জ ডাকাতের হামলা, বাড়িতে গুলিবিদ্ধ অভিনেতা আজাদ। চাকমা ভাষার পাঠ্য বই যেন পারিবারিক বই। উনত্রিশ বিলিয়ন ডলার পাওয়া প্রতিষ্ঠান ও ব্যক্তি কারা? ইউএসএআইডির অর্থ নিয়ে ট্রাম্পের মন্তব্য। ছাঁটাই নিয়ে টেলিকম খাতে অস্থিরতা, আউটসোর্সিংয়ের কর্মী। দেশ রূপান্তর। ডেভিল হান্টেও বাড়ছে ডেভিল। হাসিনা ও পরিবারের নামে প্লট বরাদ্দের নথির খোঁজ নেই। ইলন মাস্ককে আমন্ত্রণ, স্টারলিংকের সেবা চালুর প্রস্তাব প্রধান উপদেষ্টার। নো ট্রিটমেন্ট নো রিলিজের নির্দেশ ছিল শেখ হাসিনার। ইন্টার্ন চিকিৎসক শিক্ষার্থীদের আন্দোলনে ব্যাহত চিকিৎসা।
এবার ও বোমা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি, শৈলকুপা ট্রিপল মার্ডার। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে, তারেক রহমান বললেন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, হামাসের হাতে কত জিম্মি রয়েছে? নিউমোনিয়া আক্রান্ত পোপ ফ্রান্সিস পোপ ফ্রান্সিস একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করল সৌদি আরব। সীমান্তে আরও একশো স্থানে বেড়া নির্মাণ করবে ভারত। ইউক্রেনে এক রাতে সর্বোচ্চ ড্রোন হামলা রাশিয়ার। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, সন্তানের পরীক্ষা পিছিয়ে যায় আত্মহত্যার দিন, বিরাট শাসনে পাকিস্তান জয়। দিমিত্রির জাদু ভারত সেরা মোহনবাগান। বর্ষার ভার ভাঙা টাকায় এক টুকরো বসন্ত ও শিকার ঘরে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।